যখন দেখবেন যে আপনার হয়ে গেছে, আর লাগবে না, আমল বন্ধ করে দিবেন। আর যদি বুঝেন যে না, আমার আরও ভালোবাসা প্রয়োজন, আরও মহব্বত আনতে হবে, তাহলে আপনি আরও করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি অত্যন্ত ভাগ্যবান যদি এই ভিডিওটি সর্বপ্রথম আপনার সামনে আসে, অথবা আগেও অনেক ভিডিও দেখছেন আমার ভিডিও কিন্তু বুঝতে পারেন নাই। ওই যে গোলমরিচের যে ভিডিওটা, এটার দ্বারা অনেক অগণিত মানুষ উপকার পাচ্ছে, যা বলে বোঝানোর মতো না। আগের ভিডিওর কমেন্ট বক্স চেক করলে আপনারা দেখতে পারবেন, তবে সাবধান, কমেন্ট বক্স চেক করে আপনি দেখছেন উপকার পাইছেন, এখন আপনি ওই কমেন্টে যে অনেক মানুষ উপকার পাইছে, এইরকম আপনি এটা করলে উপকার পেয়ে যাবেন, ওইরকম যদি মনোবল নিয়ে, এরকম ধারণা নিয়ে আপনি আমল করেন, তাহলে কিন্তু আপনার আমল করা একদম বৃথা যাবে, আপনি কোনো ফল পাবেন না, কারণ আপনার ভরসা চলে যাবে কমেন্টের উপর। এমনিতে আপনি দেখতে পারেন, ঠিক আছে, কিন্তু আমল করার বেলায় আমার উপর যে বিশ্বাস করে আপনি আমল করবেন প্রয়োজন নয়, না হয় আপনার কোনো কাজ হবে না। কারণ ইয়াকিন ঠিক রাখবেন আল্লাহ তাআলার প্রতি, যে আপনি যে করতেছেন আমলটা, আপনি উসিলা হিসাবে চেষ্টা করবেন, ফল দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। মুখ দিয়েও আমরা সবাই মানি, আপনিও মানেন, যারা মুসলমান নয় অমুসলিম যারা তারাও এটা মানে যে সব কাজ করার মালিক হচ্ছেন উপরওয়ালা। কিন্তু চাওয়ার সময় এমন এমন মাধ্যম অবলম্বন করা হয় যার কারণে শিরিক করা হয়। এটা আমরা মুসলমানরাও করি। অনেক সময় দেখবেন কবিরাজের কাছে হান্ড্রেড পার্সেন্ট, অনেক সময় কি বেশিরভাগ মানুষই এরকম মনে করে, কবিরাজকে বলে যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে কি না, বা কবিরাজে যদি বলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ওই কবিরাজকে বড় অঙ্কের টাকা দেয়, তাহলে তো কবিরাজ আল্লাহ হয়ে গেল নাকি? আপনার দৃষ্টিতে তো এরকম। কারণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, আর দুনিয়ার কোনো মানুষ, জিন, পরি আর ফেরেশতা কেউই নেই। তাহলে আপনি এটা যদি মুখ দিয়ে তো অবশ্যই মানেন যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, তাহলে অন্তর দিয়ে কেমনে আপনি বিশ্বাস করলেন যে হান্ড্রেড পার্সেন্ট সে আপনার কাজ করে দেবে আর আপনি বড় অঙ্কের টাকা দেন? এবার আপনি বলেন সে বন্ড না আপনি বন্ড, আপনি বন্ড, কারণ আপনারা আছেন বলে সে আসে, না হয় সে থাকতো না, সে অন্য পথ অবলম্বন করে রিজিকের সন্ধান করতো। যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে গোলমরিচের আমল। সর্বপ্রথম গোলমরিচের সাথে আমরা পরিচিত হই। গোলমরিচ কাকে বলে? অনেক সময় ওইটা ওইটাও অনেকে চেনেন না। গোলমরিচ একদম ছোটো যে একটা গোল তাকে, এটা আপনার, এটা হচ্ছে গোলমরিচ, যেটা আমি ছবি দিয়ে দেবো, ওইটা দিয়ে আপনারা আমল করবেন। কালো কালো যেটা, ওইটার মাঝে হয়তো দুই ধরনের থাকে, একটা সাদা একটা কালো, কিন্তু আপনি নিতে হবে কালোটা। মাত্র একচল্লিশটা গোলমরিচ লাগবে। এই ভিডিও আগেও দিয়েছি, বেশ মানুষ উপকার পাইছেন, কিন্তু অনেকে এই ভিডিও বুঝেন না, কেউ গোলমরিচ কোনটা বুঝেন না, অনেক প্রশ্ন আসে। সেই জন্য আজকে ওই প্রশ্নভিত্তিক ভালো করে বুঝিয়ে দেবো, যাতে করে আর আপনারা কোনো প্রশ্ন করা লাগে না, সুন্দরভাবে বুঝতে পারেন এবং আমল করতে পারেন। তো সর্বপ্রথম মাত্র একচল্লিশটা গোলমরিচ আপনি আলাদা করবেন। বাজার থেকে আপনি আরও বেশি কিনে আনতে পারেন, সমস্যা নাই। একচল্লিশটা গোলমরিচ আপনি আলাদা করার পরে আমি আপনাদের সামনে একটি দোয়া শিখিয়ে দেবো, এই দোয়াটি আপনি পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা গোলমরিচের উপর আপনি ফু দিবেন, ঠিক আছে? তো যে দোয়াটি পাঠ করবেন সেটা, সেই দোয়াটি হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন সিন কফ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই যে দোয়া, এতটুকু এতটুকু পাঠ করার পর আপনি পাঠ করবেন আল হুব্বি, এখানে আপনার নাম দেবেন। আগেরবার ওই ভিডিওতে বলা আছিল ফুলান, ফুলান অর্থ হচ্ছে অমুক, ওই জিনিসটা অনেকেই বুঝেন না, সেই জন্য এখানে আমি আর ফুলান ব্যবহার করলাম না। আল হুব্বি বলার পর আপনি আপনার নাম দিবেন, আপনি পুরুষ হন আর মহিলা হন, আল হুব্বি, যেমন আপনার নাম হচ্ছে ইমরান, আমার নাম হচ্ছে ইমরান, যেমন এটা ইমরান দিলেন, আল হুব্বি ইমরান, এখানে আপনার নাম দিবেন, আপনি যে নামের অধিকারী হন আপনার নাম দিবেন, দিলেন। তারপরে আপনি বিন দিবেন, যদি আপনি পুরুষ হন তাইলে আপনার নামের পরে হবে বিন, আপনি যদি মহিলা হন তাইলে আপনার নামের পরে হবে বিনতি। আবারও বলতেছি যাতে করে পরিষ্কারভাবে এই জিনিসটা বুঝেন। যখনই আপনি সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন পাঠ করবেন, তারপরেই বলবেন আল হুব্বি বলেই আপনার নাম বলবেন। তারপরে যদি পুরুষ হন তাইলে বললেন বিন, আর যদি মহিলা হন তাইলে বললেন বিনতি, বিনতি বললেন। তারপরে আপনার মায়ের নাম বলবেন, মায়ের নাম অথবা বাবার নাম, মায়ের নাম দিবেন, কারণ সব তদবিরে মায়ের নাম দিয়ে করা হয়, ঠিক আছে। পুরুষ হলে বিন দিয়েই আপনার মায়ের নাম দিবেন, মহিলা হলে বিনতি দিয়েই আপনার মায়ের নাম দিবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তারপরে আলা হুব্বি, আপনার নাম আপনার মায়ের নাম দেওয়ার পর বলবেন আলা হুব্বি। আলা হুব্বি বলার পরে দিবেন যার জন্য আপনি তদবিরটি করবেন তার নাম, অর্থাৎ ওইখানে একটি ফুলান, ফুলান বাদ দিলাম যেহেতু ফুলান বুঝেন না, ফুলানের জায়গায় যার জন্য আপনি তদবির করবেন তার নাম দিবেন। যার জন্য তদবির করতেছেন সে যদি পুরুষ হয় তাইলে তো এখানে তার নাম দেওয়ার পরে বিন হবে, আর যদি সে ব্যক্তি মহিলা হয় তাইলে তার নামের পরে বিনতি হবে। এই জিনিসটা আপনারা বুঝবেন, যে কোনো মহিলা হলে মহিলার নামের পরে বিনতি হবে, ঠিক আছে। আর যদি পুরুষ হয় পুরুষের নামের পরে বিন হবে। এতে করেই সহজে বুঝতে পারবেন। কাজে প্রথমে যদি আপনি যেমন যদি মহিলা হয়ে থাকেন আপনার জন্য করতেছেন তাহলে আপনার নামের পরে বিন বিনতি হবে, যেহেতু আপনি মহিলা। আপনি যদি পুরুষ হয়ে করেন তাহলে আপনার নামের পরে কি হবে? বিন হবে, কারণ আপনি পুরুষ। আশা করি বুঝতে পারছেন। তাহলে পুরুষ হয়ে যদি আপনি করেন তাহলে প্রথমে হবে বিন, আর শেষে যার জন্য করতেছেন সে যদি মহিলা হয় তাহলে তার নামের পরে হবে বিনতি। আশা করি বুঝতে পারছেন। এ থেকে পরিষ্কারভাবে কি বুঝাবো। তো আলা হব্বি বললেন, তার নাম বললেন, সে যদি পুরুষ হয় তাহলে তার নামের পরে বিন হবে, আর যদি সে মহিলা হয় তাহলে তার নামের পরে বিনতি হবে। তারপরে তার মায়ের নাম দিবেন, ঠিক আছে, যার জন্য আপনি করতে চাইতেছেন তার মায়ের নামটা দিয়ে দেবেন। এই শেষ। এই যে মায়ের নাম দিলেন, মায়ের নাম দেওয়ার পরে আপনি ওই যে একটি গোলমরিচ হাতে নিয়ে ফু, এইরকম একটি ফু দিবেন। এই গোলমরিচটা আলাদা রাখবেন।
ঠিক আছে? পুনরায় আরেকটি গোলমরিচ আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে আপনি আবার শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই যে দোয়াটি, এই যে নামের সিস্টেমটা আপনাদের সামনে বললাম সুন্দর করে, এরকম সেম এরকম বলার পর সর্বশেষে যখন তার নাম তার মায়ের নাম বলবেন, তারপরে গোলমরিচের উপর ফু দিবেন, আলাদা করবেন। এরকম একচল্লিশটা গোলমরিচের মধ্যে একচল্লিশ বার এই দোয়াটা আপনারা পাঠ করবেন, ঠিক আছে? অনেকে বুঝেন না, অনেকে বলেন যে একচল্লিশ বার দোয়া পাঠ করে কি একটা গোলমরিচের উপর ফু দেবো? না, একটি গোলমরিচের উপর একচল্লিশ বার, একটি গোলমরিচের উপর একবার আপনি পাঠ করে ফু দিবেন। এরকম একচল্লিশটা গোলমরিচের উপর একচল্লিশ বার পাঠ করে ফু দিলেন, একচল্লিশ বার পাঠ করা হইলো, একচল্লিশটা গোলমরিচেও ফু দেওয়া হইলো। আশা করি সেটাও বুঝতে পারছেন। যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। চেষ্টা করবেন অজুর সহিত আমলটি করার জন্য। এটা অত্যন্ত শক্তিশালী আমল, সেজন্য আরও ভালো হবে দুই রাকাত নফল নামাজ পড়ে আমলটা শুরু করবেন। অনেকটা লম্বা চূড়া আমল, যাতে করে এটা এটার দ্বারা আপনি পরিপূর্ণ ফল পান, সেই আশা নিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আরও কামিয়াবি অর্জন করবেন। তারপরে কয়েকবার দুরূদ শরীফ, দুরূদ শরীফ এখানেই আছে, এই যে দোয়াটি পাঠ করতেছেন এটা নিয়ে এখানেই দুরূদ শরীফ আছে, আলাদাভাবে আপনি আরও পড়লে পড়তে পারেন, সমস্যা নেই। তো তারপরে কি করবেন, এই তো একচল্লিশ বার আপনার পাঠ করা হয়ে গেল। এবার আপনি এই গোলমরিচটা পুড়ানোর পালা, এটা আপনি আলাদা করে রাখলেন। পোড়া গোলমরিচ কোনো আপনি কাপে রাখতে পারেন, বইয়ামে রাখতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে রাখবেন, যেন একটা গোলমরিচ না হারিয়ে যায় সেটা লক্ষ্য রাখবেন। এখন আপনি পুড়াতে হবে, প্রতিদিন ষাটটা করে আপনি পুড়াবেন, ষাটটা করে হোক আর পাঁচটা করে হোক, যেভাবে হোক। এটা একচল্লিশ দিন, একচল্লিশটা গোলমরিচ আপনি সাত দিনে পুড়িয়ে শেষ করতে হবে, ঠিক আছে? সাত দিনের মধ্যে আপনার এটা শেষ করে দিতে হবে। এখন হিসাব মিলবে না, ঠিক আছে? একদিন সাতটা, আরেকদিন দুই দিনে হবে চোদ্দো, তিন দিনে একুশ, এরকম করতে করতে দেখবেন একচল্লিশে কোনো বাট মিলে না। একদিন আপনি ছয়টা বা পাঁচটা ওইরকম করেও, অর্থাৎ এই একচল্লিশটাকে আপনি সাত ভাগ করে নেবেন। সাত ভাগ সমান সমান হবে না, কারণ যেহেতু এখানে বেজোড় সংখ্যা রয়েছে সেজন্য একটা দুইটা কম বেশি হলে সমস্যা নাই। কিন্তু ওই যে একচল্লিশটা আপনি পুরাতে হবে সাত দিনে, এই সাত দিনের ভিতর যদি দুই এখান দিয়ে দুই দিন আমল করার পর আপনার কাজ হয়ে গেছে, আর এই আমল আপনি করবেন না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একটা মানুষ যদি অতিরিক্ত আপনার বাধ্য হয়ে যায়, অতিরিক্তর চেয়ে অতিরিক্ত, এটা পাগলামি হয়ে যাবে, ঠিক আছে? এরকম এত বাধ্য করে আপনি সুখ পাবেন না। সব কিছুর এক একটা লিমিট থাকা দরকার। আনলিমিটেড কোনো কিছু হয়ে গেলে আর সম্ভব না। অনেকে বলেন যে একদম গোলামে পরিণত করে দিবেন, আর এই করে দিবেন, সেই করে দিবেন, এগুলো ঠিক না। এগুলো হলে আপনি নিজেই বিপদে পড়বেন, পড়ে কোনো কিছুই একদম সে আপনার পিছন ছাড়বে না, তখন কি করবেন? সেজন্য লিমিট মতো যখন দেখবেন যে আপনার হয়ে গেছে, আর লাগবে না, আমল বন্ধ করে দিবেন। আর যদি বুঝেন যে না, আমার আরও ভালোবাসা প্রয়োজন, আরও মহব্বত আনতে হবে, তাহলে আপনি আরও করবেন, ঠিক আছে? কিন্তু মাত্রা যত আপনি করবেন ভালোবাসার লেভেল কিন্তু বাড়তে থাকবে, সেই জন্য এটা বুঝে শুনে আমল করবেন। যখন বুঝবেন যে না ঠিক আছে আমার হয়ে গেছে, আর লাগবে না, আমল সাথে সাথে ওই দিন আপনার বন্ধ করে দিবেন। গোলমরিচ যেগুলো আছে ওগুলো এমনিতে রেখে দিবেন, আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন।
বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, এগুলো আর আপনি পুড়াবেন না। আশা করি বুঝতে পারছেন। এটা খুবই শক্তিশালী, খুবই দ্রুত ফল পাবেন, কিন্তু শর্ত হচ্ছে সৎ উদ্দেশ্যে বৈধ পন্থার জন্য বৈধ তরিকায় নেক উদ্দেশ্যে আমল করতে হবে। খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আমল করবেন আপনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে? এটা বুঝে শুনে আমল করবেন, পরবর্তীতে কোনো সমস্যা পড়লে আমার আমি কিন্তু দায়ী নয়। আপনার সৎ উদ্দেশ্য নিয়ে এটা করতে পারেন, বিন্দু পরিমাণে কোনো ক্ষতি হবে না, এটার ভয়ের কোনো কারণই নেই। কারণ যা বলছি কোরআন এবং সুন্নাহ ব্যক্তি এখানে দুরূদ আছে যে আপনি দোয়াটা পাঠ করবেন, এখানে আল্লাহ তাআলার কালামের আয়াত আছে, তো এগুলো দিয়ে আপনি ক্ষতি হবে এটা তো প্রশ্নই ওঠে না। ফল দেওয়া মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার কাছে এমন কোনো কিছু চাইবেন যেটা সৎ জিনিস চাইবেন, অসৎ কোনো জিনিসের জন্য আল্লাহ তাআলার কাছে এরকম আমল করে চাইবেন না, চাইলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। অনেক অনেক মানুষ এটার দ্বারা উপকার পাচ্ছে, অনেকে ফোন দিয়ে বলতেছে, প্রশংসা করতেছে, কত মানুষের কান্না চোখ কিন্তু হাসি ফুটতেছে এই আমলের দ্বারা, আমলের উসিলায়। এই আমল কিন্তু শক্তিশালী হলেও আমলের এমন কোনো ক্ষমতা নেই যে আপনার সব কাজ এই আমলেই করে দেবে। সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, ঠিক আছে? এটা আপনি দিলে মনে ইয়াকিনে যেরকম মুখ দিয়ে বিশ্বাস করেন, ইয়াকিনে দিলে মনে এরকম বিশ্বাস করে আপনি আমল করতে হবে, তাহলে আপনি একদম সুনিশ্চিত ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন একমাত্র তাদের জন্য রয়ে গেল উন্মুক্ত অনুমতি, অন্য কারো বেলায় এই ভিডিওর কোনো অনুমতি নেই। কারণ কাটসিট ভিডিও দেখবেন এই একটু এই একটু, আর পরবর্তীতে কিছু বুঝবেন না, ফোন দিয়ে বলবেন এটা কেমনে করবো এটা কেমনে করবো, কত ভিডিও আপলোড করা হয়, আপনাকে কেমনে কোনটা করবেন সেটা বিস্তারিত বলার সময় নেই, বোঝানো সম্ভব না, এটা স্মরণও থাকবে না। সেই জন্য যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিলে আমি অবশ্যই আপনাকে উত্তর দেবো, দেরি হবে একটু অপেক্ষা করতে হবে। অযথা এমনিতে যে আমি এই ভিডিওটা দেখছি, কেউ ভিডিও দেখা মাত্র ভিডিও না দেখে স্ক্রিনশট দিয়ে দিল যে এটা আমি কীরকম করব, তো এটা মনে থাকার কথা না, ঠিক আছে? তো যাই হোক, এই আমল আপনারা করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। তো আল্লাহ তাআলা এই আমল আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। যারাই রয়েছি কোনো আপনজনের ভালোবাসার বঞ্চিত থেকে অথবা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বিচ্ছেদের মতো পর্যায়ে চলে গেছে, এই মতো অবস্থায় আপনারা এই আমল করলে অত্যন্ত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।